রাস্তায় বসে অন্যের ক্ষতি যেন না করি অন্যের অসুবিধা যেন না করি সেই কথাটি আমি বলেছিলাম আপনাদেরকে আমি অত্যন্ত আনন্দিত হয়েছে। অত্যন্ত খুশি হয়েছে। যে আপনাদের এই যৌক্তিক দাবির থাকা সত্ত্বেও আপনারা কারো অসুবিধা সৃষ্টি করছেন না অন্যদের মতো আপনারা রাস্তায় বসে যাননি আপনারা সুন্দর সুশৃঙ্খল ভাবে আপনাদের দাবির পক্ষে এখানে দাঁড়িয়ে আপনারা কথা বলছেন এটি আমার পক্ষ থেকে নিরাপদ সরচ্চার পক্ষ থেকে এবং আমি মনে করি যে মানুষগুলো আজকে কষ্ট পায়নি তাদের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি প্রিয় দেশবাসী এই দ্বিতীয়বার আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমাদের শহীদদের রক্তের বিনিময়ে যে আবার একটি নতুন স্বাধীনতা আমরা অর্জন করেছি সেইখানে আমাদের সকলের এই আশা আকাঙ্ক্ষা যেটি ছিল যে এই মধ্যে আর কোনো বৈষম্য থাকবে না কিন্তু এখনো এই পঁয়ত্রিশের জন্য তিরিশ থেকে পঁয়ত্রিশের জন্য আমার এই সন্তানরা কষ্ট পাবে আমার এই সন্তানরা এই দৃষ্টি অপেক্ষা করে এই দৃষ্টির মধ্যে দাঁড়িয়ে তাদের দাবি আদায় করার জন্য এখানে দাঁড়াতে হবে এটা আমি কখনো আশা করিনি আপনারা জানেন যে গত পনেরো বিশ দিন আগে আর টিভিতে আমার একটি অনুষ্ঠান হয়েছে সেইখানেও আমি বলেছি তখন এদের সঙ্গে আমার কোনো যোগাযোগ হয়নি আমি এদের দাবি সম্পর্কে আমি জানতে পেরেছি তাদের দাবি দাবাগুলো কি এবং পৃথিবীর অন্যান্য দেশে কোন বয়স পর্যন্ত চাকরিতে যোগ্যতা অর্জন হয় সেই সমস্ত জেনে আমি সেদিন টেলিভিশনে বলেছিলাম যে আমার এই সন্তানরা কষ্ট করে লেখাপড়া করার পর আবার কষ্ট নিয়ে কেন পৃথিবীতে বেঁচে থাকবে তার যদি যোগ্যতা থাকে তার যদি যোগ্যতা থাকে তার বয়স যদি এক বছরও বাকি থাকে চাকরির তাহলে শেষ পরীক্ষার মধ্যে সে অংশগ্রহণ করবে কারণ আমি মনে করি যে একটি ছাত্র তার যোগ্যতা দিয়ে তার চাকরি অর্জন করবে এবং তারা আজকে আপনারা দেখেছেন তারা কিন্তু এই কথা নিয়ে এখানে বলেছে তারা কারো কাছে চাকরি চায় না কারো কাছে কোন চায় না কারো কাছে কোনো সহানুভূতি চায় না তারা চায় তাদের অধিকার তো যে অধিকার কোটা বৈষম্যের অধিকারের মাধ্যমে আজকের এই দেশের এই পরিবর্তন সেই জায়গায় এখনো এই বৈষম্য দিয়ে আছে তাদের দাবি কেন এখনো পর্যন্ত পূরণ হচ্ছে না আমি উপদেষ্টা মন্ডলীকে আমি অনুরোধ করব তারা আজকে যে রাষ্ট্র গঠন করেছে তারা যে উপদেষ্টা মন্ডলী দিয়ে যে রাষ্ট্র পরিচালনা করছে তাদের কাছে আমার জোরালো দাবি আমি এই ছাত্রদের পক্ষে এই পলিটিক্সের পক্ষে আমি জোরালো ভাবে আমি আমার দাবি সপক্ষে আমি আমার প্রত্যাশা উচ্চারিত করছি পঁয়ত্রিশ

এবং এটি অত্যন্ত একটি চুক্তির দাবি পক্ষে ছিলেন কেন আপনারা খাপন করছেন কেন তাদের দাবিকে আপনারা মেনে নিচ্ছেন না আমি আশা করবো আপনারা এই চুক্তির দাবিটিকে মেনে দেবেন কারণ হল গিয়ে আমি নিজে জানি যে আমি তো ছাত্র ছিলাম একটি ছাত্রের জীবনে একটি ছাত্র এত কষ্ট করে পরিশ্রম করে লেখাপড়া করার পর তার রুজি রোজগারের জন্য যদি কোনো সুযোগ শেক্ষিক যদি না পায় তাহলে তার জীবনটাই শেষ আমি যে আন্দোলন করি সেই আন্দোলন সড়কে একটি মানুষ মারা যায় কিন্তু এই আন্দোলন তাদের এই চাকরি না পাওয়ার জন্য ঢুকে ঢুকে মরে যাওয়ার একটা একটা আন্দোলন আমরা চাই না আমি চাই না যে আমাদের সন্তানরা কষ্ট মাধ্যমে দুঃখে দুঃখে তারা মৃত্যুবরণ করুক আমি চাই তাদের এই যৌক্তিক দাবি পঁচিশের দাবি আপনারা মেনে নেন আজকের পর থেকে আমার এই সন্তানরা তারা যেন আর কোন রাস্তার মধ্যে এই পঁচিশের দাবি নিয়ে না দাঁড়াতে হয় সকল উপদেষ্টাদের কাছে আজকে যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদের কাছে আমি আমার কণ্ঠস্ব উচ্চারিত করে বলছি কে মেনে নেন সাংবাদিক ভাইয়েরা আপনারা এখানে এসেছেন আপনারা নিজেরাই উপলব্ধি করুন যে এই দাবিটি আমার এই সন্তানদের দাবিটিকে যৌক্তিক কিনা যদি আপনারা ওই দাবিটিকে যৌক্তিক মনে করে থাকেন তাহলে আপনাদের এই সাংবাদিকতার মাধ্যমে সারা দেশবাসীকে জানিয়ে দেন এবং উপদেষ্টাদেরকে জানিয়ে দেন যারা রাষ্ট্র পরিচালনা করতেন তাদেরকে জানিয়ে দেন যে তারা যেন আজকের দিনের পরে যেন আর এইভাবে এই মেঘ বৃষ্টিতে ভিজে এই দাবির জন্য যেন রাস্তা না দাঁড়াতে হয় তাদের এই দাবিটি যেন আজকের পরে যেন তাদের দাবিটির পক্ষে যেন কোনো একটা নোটিফিকেশন যেন তারা করে আমি আশা করব আজকে যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদের বোধদয় হবে তাদের সহানুভূতি হবে কারণ আপনারাও ছাত্র ছিলেন এরাও ছাত্র আপনারা আন্দোলন করেছেন সেই আন্দোলনের সঙ্গে আমরা সবাই এরা সহ আমরা কিন্তু সেই আন্দোলনকে আন্দোলনে অংশীদার ছিলাম আমি আর আমার বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাচ্ছি না আমি আশা করছি আমি আজকে এখান থেকে যাবার পর আগামীকালকে অবশ্য আমি শুনবো যে আমার এই সন্তানদের দাবি পূরণ হয়েছে সৃষ্টিকর্তার কাছে আমি বলবো যে তাদেরকে বুধা দায় দান করো। সৃষ্টিকর্তা আপনি তাদেরকে বুধার তফিক দেন যেন তারা বুঝতে পারে তারা যেন দাঁড়িয়ে মেনে এই বলে আমি আজকের মতো আমি আমার সন্তানদের কাছ থেকে বিদায় নিয়ে এখান থেকে যেতে যাচ্ছি। তোমরা ভালো থাকো কারণ আমারও সন্তান আছে আমি জানি যে সন্তানদের কি কষ্ট আমি আবারও আবারও আমি স্লোগানটি দিয়ে এখান থেকে যাচ্ছি এই স্লোগান যেন আমাদেরকে না দিতে হয় পঁয়ত্রিশ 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 মেনে নাও মেনে নাও মেনে নাও আল্লাহ হাফিজ